এটা হলো স্টারলেট ক্যারেট গাড়ি, মার্সিডিজ গ্রিল। এটা খুবই ফ্রেশ কন্ডিশন, গাড়িটা তেলে চলছে, তেলের গাড়ি।
এটা অল অপশন অটো। এটা সিসি হচ্ছে 1300 সিসির গাড়ি এটা।
জি, 1331 সিসি এটা।
যাতায়াতের জন্য যারা ছোট গাড়ি খুঁজে, বিশেষ করে এই গাড়ির চাহিদা কিন্তু পুরান ঢাকায় বেশি।
জি জি
এটা কি তেলে ব্যবহার করা হয়েছে?
জি, তেলে ব্যবহার করা হয়েছে।
মানে কখনো সিএনজি কনভার্ট করা হয়নি?
না।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা কম বাজেটে গাড়ি খুঁজছিলেন, আজকের ভিডিও শুধুমাত্র আপনাদের জন্য। আর আজকে একটা টয়োটা স্টারলেট পেয়েছি। চলেন এই স্টারলেটের একটু ডিটেলস আপনাদেরকে জানাই। আমরা কার শপ বিডিতে রয়েছি, এই শোরুমে সুজন ভাই আমাদের সাথে রয়েছেন। সুজন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম ভাই।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
সুজন ভাই, আপনাদের এই কার শপ বিডির মধ্যে একটা ফ্রি এই স্টারলেট পেলাম, এটা একটু ডিটেলস আমাদের বলেন না।
জি, এটা হলো আপনার 97 মডেল, 2003-এর রেজিস্ট্রেশন।
আচ্ছা, স্টারলেটের এই ভার্সনটাই তো হচ্ছে সর্বের লাস্ট ভার্সন।
জি, সবার লাস্ট। এটা হলো স্টারলেট ক্যারেট গাড়ি, মার্সিডিজ গ্রিল।
হ্যাঁ, এটার পরে তো ধরেন এটা 97 2000 সাল পর্যন্ত এই গাড়িগুলো আসছে, এরপরে তো আর আসে নাই।
জি জি, না পরে আর আসে নাই।
আচ্ছা, এটার কন্ডিশন আপনি কেমন পেয়েছেন বলেন তো?
এটা খুবই ফ্রেশ কন্ডিশন, গাড়িটা তেলে চলছে, তেলের গাড়ি।
আচ্ছা, এই সামনে কোনো কিছু চেঞ্জ করা হয়েছে?
না, সামনে কোনো কিছু চেঞ্জ করা হয় নাই, অরিজিনাল রং করা হয় নাই। এই যে কিছু স্কেচ আছে, এটা চাইলে আমরা করে দিব পরে যদি কোনো।
মানে অরিজিনাল রং কি আপনারা কোনো রং করেন নাই, আপনারা এই অবস্থায় পেয়েছেন?
না, আমরা কোনো রং করি নাই, এই অবস্থায় পাইছি।
আচ্ছা, সামনের গ্লাসটার কি অবস্থা বলেন তো?
অরিজিনাল, সব কিছুই অরিজিনাল আছে।
আচ্ছা, এগুলো কোনো কিছু চেঞ্জ হয়নি।
না না, কোনো কিছু চেঞ্জ হয় নাই।
আচ্ছা, চারটা কন্ডিশন কেমন পেয়েছেন এটা?
চাকার কন্ডিশন চারোটা চাকাই নতুনের মতো আছে।
মানে এখন যদি কেউ নেয় তাহলে তারা এক্সট্রা কাজ করতে হবে না চাকা?
না না, কোনো কাজ নাই গাড়ি।
ওকে, আমরা যদি একটু ভিতর সাইডটা দেখি, এটা হচ্ছে অল অপশন অটো।
জি জি, অল অপশন অটো গাড়ি।
এটা অল অপশন অটো। এটা সিসি হচ্ছে 1300 সিসির গাড়ি এটা 1331 সিসির।
জি, 1331 সিসি এটা।
এই গাড়িগুলোর হচ্ছে মেনটেন্যান্স খরচ কম এবং এগুলো কিন্তু পার্সোনাল ইউজের জন্য ওয়ান অফ the best.
জি জি জি
বা বিশেষ করে বাচ্চাদের স্কুল ডিউটির জন্য বলেন কিংবা নিজে চালা অফিসে যাতায়াতের জন্য যারা ছোট গাড়ি খুঁজে, বিশেষ করে এই গাড়ির চাহিদা কিন্তু পুরান ঢাকায় বেশি, গলি ছোট।
জি জি জি, এইটা ওই ছোটো রাস্তা, পার্কিং লাগে কম, সব দিক দিয়ে এই গাড়িগুলো অনেক সুবিধা।
হুম হুম হুম
আর এই গাড়িগুলো আপনার বিশেষ করে এটা তো লাস্ট মডেল, স্টারলেটের লাস্ট মডেল।
আচ্ছা, হুম
এটি মনে করেন যে আপনার
আমার কাছে প্যাডগুলো দেখতে পাচ্ছি, প্যাডগুলো খুব ফ্রেশ রয়েছে। আচ্ছা, আমরা যদি পেছন সাইডটা যদি একটু দেখি, এটা শুধু এটা কি তেলে ব্যবহার করা হয়েছে?
যে তেলে ব্যবহার করা হয়েছে।
মানে কখনো সিএনজি কনভার্ট করা হয়নি?
না, অরিজিনাল প্রথম থেকে গাড়ি তেলে চলছে, ফ্যামিলি ইউজ হয়েছে গাড়ি, খুবই ফ্রেশ পাবেন।
আচ্ছা, আপনারা তো ফ্যামিলি।
দেখেন গাড়িটা, এই যে এই বডিগুলো দেখেন, একবারে কোনো পুটিন নাই গাড়িতে।
আচ্ছা, এবং ব্যাকলাইটগুলো দেখতে পাচ্ছি একেবারে অরিজিনালটাই রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, অরিজিনালটাই রয়েছে।
এই পাশে গাড়ির সৌন্দর্যের জন্য একটা বিট দেওয়া হয়েছে।
জি জি
আমরা যদি চাকাগুলো দেখি, চাকাগুলোও ফ্রেশ হয়েছে দেখতে পাচ্ছি গাড়িটার। চাকাটা, চারটা চাকা সেম একই কন্ডিশন।
না, গেটগুলো স্মুথ রয়েছে, মানে এত পুরাতন গাড়ির গেটগুলো এখন স্মুথ রয়েছে।
চারটা চাকে নতুন পাবেন। জি জি,
সুজন ভাই, আপনারা যখন গাড়িগুলো নিয়ে আসছেন তখন তো আপনারা গাড়িগুলো চেক আপ করেছেন যে ইঞ্জিন কন্ডিশন কি অবস্থা, কারণ আপনিও তো গাড়িটা যার থেকে নিয়ে আসছেন তার থেকে তো কিনে নিয়ে আসছেন।
হ্যাঁ হ্যাঁ,
সো ইঞ্জিন, গিয়ার বক্স এগুলো কেমন পেয়েছেন বলেন তো?
এগুলা খুবই ভালো আছে। আপনি যে আসে মনে করেন চালাইয়া দেখিয়া যদি কোনো প্রবলেম থাকে, আমরা জানা মতো কোনো প্রবলেম নাই, তারপরও যদি কোনো প্রবলেম থাকে আমরা ঠিক করে দেবো।
হুম হুম এত পুরাতন গাড়ি তো একজন টেকনিশিয়ান দিয়েই চেক করা উচিত।
জি জি
আচ্ছা, আমরা যদি ভিতর সাইডটা দেখি, ইঞ্জিন নাম্বারটা ব্লু বক্সের সাথে কি ম্যাচ রয়েছে?
জি, সব কাগজের সাথে সব কিছু মিল আছে।
আচ্ছা, এটা কি স্মার্ট কার্ড আপনি পেয়েছেন?
এটা স্মার্ট কার্ড পেয়েছিলাম, কিন্তু ওই যে এটা বিআরটি থেকে আপনি ইয়া করার সময় স্মার্ট কার্ড জমা দেওয়া হয়েছে, জমা দিয়ে অনেক স্লিপে আছে, আর মনে করেন যে স্লিপ জমা দিলে স্মার্ট কার্ড দিয়ে দিবে।
হুম, আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, মানে এটা কি আপনারা অ্যাডভান্স মালিক হাজির করে যাকে বলে?
হ্যাঁ, এটা হাউস ব্লু বুক ছিল, হাউস ব্লু বুক জমা দিয়ে স্মার্ট কার্ডের জন্য আবেদন করা হয়েছে।
হুম, ও, এটা স্মার্ট কার্ড, মানে স্মার্ট কার্ড ছিল না, স্মার্ট কার্ড জমা দিয়ে, মানে হাউস বিল জমা দিয়ে স্মার্ট কার্ডের জন্য অ্যাপ্লাই করেছে।
জি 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 জি,
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। সো এটা হচ্ছে 97 মডেল, এটা হচ্ছে 2003-এর রেজিস্ট্রেশন।
3-এর রেজিস্ট্রেশন,
এর প্রাইসটা আপনারা কেমন চাচ্ছেন বলেন তো?
5.5 লাখ টাকা চাচ্ছি আস্কিন প্রাইস।
আচ্ছা, 5.5 লাখ টাকা। এটা কি ফিক্স না দামাদামির সুযোগ রয়েছে?
অল্প কিছু সুযোগ আছে, তা আপনারা আয়সা দেখার পরে বাকিটা আলোচনা সাপেক্ষে কিছু করা যাবে।
হুম, আচ্ছা, সেক্ষেত্রে আপনার অনেকে আপনার অ্যাড্রেসটা জানে না, শোরুমে একটু অ্যাড্রেসটা বলবেন আপনাদের?
আমাদের শোরুম হলো কার শপ বিডি, আপনার মহাখালী মেট্রোপলিটন হাসপাতালের গেট দিয়ে ভিতরে ঢুকলেই আমাদের শোরুম, বাস স্ট্যান্ডের পশ্চিম পাশে।
হুম, মানে যদি কেউ গুগলে সার্চ দেয় তাহলে মেট্রোপলিটন লিখে সার্চ দিলে ওই মেট্রোপলিটনের সামনে এসে আপনাকে ফোন দিলেই তো হবে, রিসিভ করে নিতে পারবেন।
জি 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 জি
আর আপনাদের নাম্বারে তো হোয়াটসঅ্যাপ রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন, ইমোতেও রয়েছে এই নাম্বার।
জি, আমাদের হোয়াটসঅ্যাপ আছে, জি ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করতে পারবেন।
ওকে, অসংখ্য ধন্যবাদ ভাই। যারা কম বাজেটে গাড়ি খুঁজছিল, আশা করি এই ভিডিওতে এই গাড়িটা পছন্দ হলে অবশ্যই আপনাদের নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, আবার কথা হবে।
জি আচ্ছা, জি আচ্ছা, জি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। সো এভরিওয়ান, এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি কার শপ বিডির যে এই গাড়িটি যদি আপনাদের পছন্দ হয়, স্ক্রিন দেওয়া যে ফোন নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনি যদি আমার পেজে নতুন হয়ে থাকেন, পেজটাকে এখন ফলো করে ফেলেন। আর যদি ইউটিউব কিংবা টিকটক থেকে দেখছেন, অবশ্যই কমেন্ট করে যাবেন যে আপনি নেক্সট কোন গাড়িটা খুঁজছিলেন। যে কোনো প্ল্যাটফর্ম থেকে দেখেন না কেন, কমেন্ট করে অবশ্যই যাবেন। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।